রাগ, ক্ষোভ, ক্রোধ, আক্রোশের শিকার হয়েছেন এমনকি পরিবারও। আর তা কার কাছ থেকে? সাকিব আল হাসান।
গেল দুদিন থেকে আসলে অনেক বেশি উত্তপ্ত, ভিডিও আফটার ভিডিও। সাকিব আল হাসান আসছে, মাশরাফি আসছে, তামিম ইকবাল।
এটাকে আমি আসলে কোনো সাংবাদিকতা বলতে পারি না। তোরা কন্টেন্ট ক্রিয়েটার, তোরা রীতিমতো গিবতকার, ঠিক আছে, তোরা সাকিব বিদ্বেষী। মেন কথা হচ্ছে সাকিব যদি 100 কোটিও রান করে তোদের মন ভরাইতে পারবে না। সাকিব আল হাসান এমন একটা নাম যে নামটাকে কেন্দ্র করে কিছু মানুষ তাদের পেটের রুজি রুটি তৈরি করছে এবং সেটা কথা বলার মাধ্যমে। আমরা দেখে আসছি এবং শুনে আসছি যে জিনিসগুলো তারা ইস্যু হিসাবে হিসুর মতো মানুষকে গেলাচ্ছে, সেই জিনিসগুলো মানুষ খুব বসে বসে গিলতেছে। আমি কিছু সাংবাদিকদের নাম মুখে উচ্চারণ করব না, কারণ এই সমস্ত সাংবাদিক নামের সাংঘাতিকদের মুখে নাম নেওয়াটাও আমার কাছে রুচিতে বাধে। কিছু হইলেই এমন একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করে রাখছে, তাদের ঘেউ ঘেউ এমনভাবে শুরু হয়েছে যে সাকিব আল হাসান একটা মাংসের ডিব্বা, একটা মাংসের হাড্ডি, এই হাড্ডি যেটাই করছে না কেন কুকুরগুলো ঘেউ ঘেউ করে উঠছে। এই হাড্ডিকে দেখা মাত্রই, এই হাড্ডির নামে কোনো কিছু শোনা মাত্রই, এই গোস্তের টুকরার নামে কোনো কিছু শোনা মাত্রই এই কিছু সাংবাদিক নামের সাংঘাতিকগুলা ঘেউ ঘেউ করছে। এদেরকে আপনি কোন অ্যাঙ্গেল থেকে সাংবাদিক বলবেন? এদের কি ন্যূনতম কোনো যোগ্যতা আছে নিজেদেরকে সাংবাদিক বলে দাবি করার? আপনি নিজেকে একটা প্রশ্ন করুন তো, এটা কোন ধরনের ভিডিও, কোন ধরনের রিপোর্ট, কোন ধরনের সাংবাদিকের কাজ হতে পারে? এটা আপনি মিলাতে পারবেন না, আপনি জাস্ট মিলাতে পারবেন না। একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই প্রথম থেকে সাকিব আল হাসানকে অ্যাটাক করে যাচ্ছে এরা। এমনভাবে অ্যাটাক করছে যে যেন এরা তাদের সতীন। সাকিব আল হাসান কি তাদের সতীন? তাদের ল্যাঙ্গুয়েজ এমন কেন? ওয়াই? কোনো ম্যাচ শুরু হওয়ার আগে, কোনো ম্যাচ শেষ হওয়ার আগে এদের কি আর কোনো রিপোর্ট নাই? শুধুমাত্র কি সাকিব আল হাসানকে নিয়ে রিপোর্ট করা, তার নামে গিবত করা, এটাই তাদের মুখ্য উদ্দেশ্য? তাদের উদ্দেশ্য আসলে জাতির কাছে ক্লিয়ার। তারা যেভাবে কথা বলতেছে, তাদের ল্যাঙ্গুয়েজ যোগ্যতাটুকু হারিয়েছে। দেশের মানুষ দেখতে দেখতে আসলে বিরক্ত। আমি আসলে আপনাদের সবাইকে এটাই বলতে চাই যে এরকম প্রতিবাদমূলক ভিডিও আপনারাও তৈরি করুন, এইসব সাংবাদিকদের বিরুদ্ধে আপনারাও কিছু বলুন। এরা লাগামহীনভাবে বকে যাচ্ছে, কি বলছে না বলছে সমস্ত কিছু প্যাচ এরাই লাগাইছে প্রথম থেকে। তামিমকে যখন বাদ দেওয়া হয়েছিল সেই জিনিসটা একজন সাংবাদিক সবার আগে রিপোর্ট করেছিল। সে কে? তার নাম আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সে কিভাবে জানলো তামিমকে বোর্ড থেকে কি অফার করা হয়েছিল? কারণ তামিম তো 2 দিন পরে ভিডিও করে তারপরে জানিয়ে দিয়েছিল। কিন্তু তার আগে এই সাংবাদিক কিভাবে জানলো যে তামিমের সাথে কি ঘটেছে? সে মিনিমাম হলো 5 থেকে 10টা ভিডিও বানাইছে এটাকে উদ্দেশ্য করে। সেই তথ্যগুলো কোথায় থেকে পাইছে? এবং আমরা অনেক সময় দেখেছিও তামিমের সাথে সে আলাদাভাবে একদম ক্লোজলি কথা বলতেছে, তাদের আশেপাশে সে কাউকে ভিড়তে দিচ্ছে না। এইগুলো নিয়ে কি কেউ প্রশ্ন তুলেছেন, কথা বলেছেন? এই তামিম নামের মধুটা এদের মধ্যে আসলে এই বীজ বপন হয়েছিল কবে থেকে? আজকে থেকে না, অনেক আগে থেকে। সেটা আমরা তাদের বিরিয়ানি খাওয়া দেখলে বুঝতে পারি, তাদের কথার ইন্টেনশন দেখলে বুঝতে পারি। এই ধরনের সাংবাদিক, এই যে মাল out Noman, sorry not out Noman, এরা জীবনে ক্রিকেট ব্যাট ধরেছে, এরা জীবনে বল করেছে, জীবনে মাঠে গিয়ে দুটা চক্কর মারছে জীবনে রোদের মধ্যে। আর এই সাংবাদিকগুলা তারা কিভাবে সমালোচনা করছে, এটা ডিরেক্টলি তারা গীবত করছে। আপনি দেখবেন প্রত্যেকটা ম্যাচের শেষে বা আগে আপনি বসে থাকবেন, দেখবেন ওদের ভিডিও পেয়ে যাবেন টাইটেলে অথবা থাম্বনেলে, টাইটেলে অথবা থাম্বনেলে আপনি সাকিবের দেখতে পাবেন অথবা সাকিবের নাম পাবেন থাম্বনেলে অথবা টাইটেলে, এবং তাকেই উদ্দেশ্য করে কথাগুলো বলবে তারা। এতটুকু আপনি শিওর থাকেন। এটাকে আমি আসলে কোনো সাংবাদিকতা বলতে পারি না। তোরা কন্টেন্ট ক্রিয়েটার, তোরা রীতিমতো গীবতকার, ঠিক আছে? তোরা সাকিব বিদ্বেষী। মেন কথা হচ্ছে সাকিব যদি 100 কোটিও রান করে তোদের মন ভরাইতে পারবে না। এদিক থেকে একটা দিক এগিয়ে আছে আবিদ হোসেন সামি। এই মানুষটা প্রথম থেকে আমি দেখছি যেই ধরনের ক্রিকেট বিশ্লেষণ করে, যেই ধরনের সমালোচনা করে, আনবিলিভেবল, মাইন্ড ব্লোয়িং। তার ক্রিকেট সেন্স জাস্ট আমাকে মুগ্ধ করেছে। আমি অনুরোধ করব এই ধরনের সাংবাদিককে আপনারা ফলো করুন, এই ধরনের সাংবাদিককে আপনারা দেখুন। একটা ম্যাচ শেষ হওয়ার পরবর্তী সময়ে এই সামি নামের এই সাংবাদিকটা তিনি যেভাবে উইক পয়েন্টগুলো, দুর্বল পয়েন্টগুলো দর্শককে বোঝাচ্ছেন একদম প্র্যাকটিক্যালি, এদের কারোর ক্ষমতা আছে? এই যে রিয়াসাত আজিমপুর, এই যে মালক নোমান, এরপরে হচ্ছে আদার্স যারা যারা আছে আর কি, তোদের কথা হলো তোদের পছন্দের প্লেয়ারকে বাদ দেওয়াই যাবে না। তাদের ইন্টেনশন দেখলে মনে হয় তারা কিছু একটা খেয়েছে তামিমের থেকে, কিছু একটা পেয়েছে। I am not sure তারা আসলে কতটুকু পেয়েছে, কতটুকু খেয়েছে। তোরা না মানলেও এটা পৃথিবীর সবাই মানে, পৃথিবীর সব প্লেয়ার জানে একটা নাম, নাম্বার 1, সেটা হচ্ছে সাকিব আল হাসান। সেই মানুষটাকে তোরা বিন্দুমাত্র রেসপেক্ট দিয়ে কথা বলস না, আর তোদের সামনে আসলে সে তোদেরকে কিভাবে রেসপেক্ট দিয়ে কথা বলবে? তোরা আসোস ভিউ কামাইতে, তোরা আসোস সম্পূর্ণভাবে ডলার ইনকাম করার জন্য এই ক্রিকেটের পেছনে লাগছোস। তার কারণে এই ক্রিকেটকে কিছু বলে তোদের বিরুদ্ধে অ্যাকশন আসে না, সে কারণেই তোরা এই সাংবাদিক নামের এই সাংঘাতিকগুলা এই ক্রিকেটটাকে বেছে নিছোস। তোদের যদি এত সৎ সাহস থাকে তোরা যা পলিটিক্যাল নিউজ কর, দেশের সরকারের বিরুদ্ধে কিছু বল, দেশের অন্যায়ের প্রতিবাদ কর। তোরা হচ্ছে এই ক্রিকেট নিয়ে কেন জানোস? কারণ এই ক্রিকেটের কোনো রিয়াকশন আসে না তোদের ক্ষেত্রে। তোদেরকে আজ পর্যন্ত কোনো ধরনের কোনো ইফেক্ট পড়ে নাই তোদের উপরে, এই জিনিসটাকে তোরা সহজ হিসাবে নিছোস। আরে আমি তো এর নামে বদনাম করতেছি, হাতুরু সিংয়ের নামে বলতেছি, আমার বিরুদ্ধে তো কোনো কিছু আসতেছে না, পাপনের বিরুদ্ধে বলতেছি, বিসিবির বিরুদ্ধে বলতেছি, মানুষের সিম্প্যাথি অর্জন করতেছি, সাকিবের বিরুদ্ধে বলতেছি, কোনো ধরনের সিম্প্যাথি অর্জন করতেছি, বাস আমি ভিউ কামাইতেছি, ডলার কামাইতেছি, আমার নামও হইতেছে, আমি সৎ সাহসী এন্টারটেনমেন্টে। এটা সৎ সাহস? জাস্ট বিরক্ত হয়ে গেছি আমরা। আল্লাহ জানে সাকিব আল হাসান তোদের মতো সাংবাদিকদের যদি সামনে পায়, তোদেরকে যে কি দিয়ে পিড়াবে ভাই, তোরা কেউ ওর সামনে যাস না। ও যে লেভেলের মানুষ, আমি জানি ওর সামনে গেলে তোরা মহা বিপদে পড়বি, ঠিক আছে? তোরা যেইভাবে ওকে কাটি করছিস, ওর পিছনে আঙ্গুল দিছস, ও যদি তোদেরকে সামনে দেখছে কোনোদিন, আল্লাহ জানে তোদের কপালে কি আছে। তোরা কেউ সামনে যাস না ওর। তোদের জন্য আমার এই অ্যাডভাইসটা থাকলো।